হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে জুম্মার দিন, যাচ্ছি একটু মার্কেটে, সৌদি আরব জেদ্দা শহর। আপনারা উপভোগ করুন। আজকে জুম্মার দিন, রাস্তাঘাট অনেকটাই বিজি, গাড়ি ঘোড়া সবাই বের হয়েছে একটু ঘোরার জন্য। আপনারা সবাই আমার সাথেই থাকুন আর জেদ্দা শহর উপভোগ করুন। পড়ে গেল সিগন্যাল। এটা সৌদি আরব ইশারা বলে, আমাদের বাংলাদেশে বলি আমরা সিগন্যাল, তো এইখানে এটা ইশারা বলে। দেখি ইশারা কখন খুলে। ইশারা খুলে গেল। সৌদি আরব দেখেন কত গাড়ি চলতেছে, গাড়ির যে হরান এটা কিন্তু সহজে দেয় না। আর বাংলাদেশ হইলে বাবা মাশাআল্লাহ। যাক, যাই হোক, আপনারা সাথে থাকুন। চলে আসলাম আমার এই গন্তব্য স্থান মোবাইলের দোকান। দেখি একটা পার্কিং খুঁজি।
شاشة برانية متى أجي؟ ما تركب استيكر؟
عندي 18 سنة.